নমস্কার বন্ধুরা, শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব পেঁয়াজ কলির রেসিপি। আমার মনে হয় যে পেঁয়াজ কলি সবচেয়ে সেরা রেসিপি হয়তো এটা, কারণ এই পদ্ধতিতে যদি পেঁয়াজ কলিটা রান্না করো তাহলে আমি তোমাদের কথা দিলাম পুরো ভাত এই এক পদ দিয়েই শেষ করে ফেলা যাবে। তবে বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও পেঁয়াজ কলি এইভাবে রান্না করে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি প্রথমেই পেঁয়াজ কলিগুলো একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে ঝুড়িতে রেখেছি যাতে জলটা পুরোটাই ঝরে যায়। আর নিয়েছি 150 গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে মাছটা মেখে রাখলাম। এখানে কিন্তু তোমরা চাইলে দেশি চিংড়ি দিতে পারো বা যেই ফুল চিংড়ি হয় যেটাই শীতে খুব পাওয়া যায় একদমই ছোট ছোট, চাইলে কিন্তু সেই ফুল চিংড়িটা দিয়েও রেসিপিটা বানানো যেতে পারে। আর নিচ্ছি একটা বাটি, বাটিতে কিছু মশলা নিয়ে নিচ্ছি, এই মশলাটা পেস্ট করব। নিয়েছি একটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, হাফ চামচ রাই সর্ষে আর প্রায় এক চামচের কাছাকাছি পোস্ত, আর খুবই সামান্য পরিমাণে একটু দিলাম হলুদ সর্ষেটাও। এখানে আমি দুই ধরনের সর্ষেরই ব্যবহার করেছি, তোমরা চাইলে যে কোনো এক ধরনের সর্ষে দিয়েও কিন্তু রেসিপিটা বানাতে পারো। তবে সর্ষে আর পোস্তর পরিমাণটা যেন সমপরিমাণ হয় বা পোস্তর পরিমাণটা কিন্তু বেশি হলেও কোনো অসুবিধে নেই। সর্ষেটা অল্প দিতে হবে, তা না হলে তেতো হয়ে যাবে। দিয়েছিলাম অল্প একটু লবণ আর কয়েক কোয়া রসুন। লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে বাটলে কিন্তু সর্ষেটা তেতো হবে না। সামান্য একটু জল দিয়ে এই মশলাটা একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। তারপর কড়াই গরম করে প্রথমেই বেশ কিছুটা সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম লবণ হলুদ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছগুলো। জলটা ঝরিয়ে দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে চিংড়ি মাছের গায়ের জলটুকু শুকিয়ে নেব। চিংড়ি মাছ দেওয়ার পরেও কিন্তু অল্প একটু জল ছাড়ে, এই জলটুকু শুকিয়ে গেলেই তুলে রাখবো। খুব বেশি কড়া করে বা শক্ত করে বা কোনো রকম কালার আসার দরকার নেই, তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে, যাতে একটু নরম থাকে। দেখো বেশ একটু নরম করে গায়ের জলটুকু শুকিয়ে গেছে, কড়াইতে যখন ধরে যাচ্ছে এরপর চিংড়ি মাছটা তুলে রাখলাম। এই কড়াইয়ের মধ্যে আবারও অল্প একটু সর্ষের তেল গরম করে নিচ্ছি। রান্নাটা করতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই এই সুস্বাদু রান্নাটা করে ফেলা যায়। অল্প একটু সর্ষের তেল গরম করে নিলাম। রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলেই করো, আর তেলের পরিমাণটা তো তোমরা তোমাদের পছন্দ মতো চাইলে কম বেশি করে নিতে পারো।
তেল গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা আর সামান্য একটু কালো জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেলে প্রথমেই দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের আলু, আমি একটু সরু সরু করে কেটে রেখেছিলাম। আলু দিয়ে নাড়াচাড়া করে আলুটা হালকা করে একটু ভেজে নেব। আলুর স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। আলুটা কিন্তু খুব বেশি মোটা করে কাটা যাবে না, কারণ পেঁয়াজ কলি রান্না হতে খুব বেশি সময় লাগে না, তাহলে কিন্তু আলুগুলো শক্ত থেকে যেতে পারে। আলুর পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে নাড়াচাড়া করে হালকা করে আলুটা একটু ভেজে নিচ্ছি। আলুটা দেখো একদমই হালকা করে একটু ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। আর কিন্তু এখন ঢাকা চাপা দিয়ে ভাজারও দরকার নেই, তাহলে আবার একদম গলে যাবে। ঢাকনা ছাড়াই আলুটা ভেজে নিয়ে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটাকেও হালকা করে একটু ভেজে নেব। আলু পেঁয়াজ একসাথে ভাজতে ভাজতেই কিন্তু আলুটাও একটু হালকা কালার চলে আসবে আর পেঁয়াজের মধ্যেও। পেঁয়াজটাও দেখো যখন নাড়াচাড়া করতে করতে একদমই হালকা করে ভাজা হয়ে গেছে, বেশি ভাজিনি। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলির স্বাদ অনুযায়ী আবারও একটু লবণ দেব। লবণ দিয়ে পেঁয়াজ কলিটা নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ কলিটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে নিচ্ছি, যাতে পেঁয়াজ কলিটা একটু ভাজা ভাজা হয়ে যায়। তার কারণ পেঁয়াজ কলিতে লবণ দিলে কিন্তু বেশ কিছুটা পরিমাণে জল ছাড়বে, যাতে জলটা তাড়াতাড়ি শুকিয়ে একটু ভাজা ভাজা হয়ে যায়। এই জন্যই ঢাকা দিচ্ছি না, পরে কিন্তু এগুলো সেদ্ধ করব। এখন শুধুমাত্র ভাজাটা হচ্ছে। পেঁয়াজ কলি দিয়ে দেখো নাড়াচাড়া করতেই বেশ কিছুটা জল ছেড়েছিল, জলটা কিছুটা শুকিয়ে এসেছে। জলটা দেখো আর নেই, মাঝখানটা একটু ফাঁকা করে তোমাদের দেখিয়ে দিয়েছি। এরপর এর সাথে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও নাড়াচাড়া করে টমেটোটাকেও এগুলোর সাথেই একটু ভেজে নেব, যাতে টমেটোটাও একটু নরম হয়ে যায়। কিছুক্ষণ ভাজতে ভাজতেই দেখো বেশ কিছুটা আবারও একটু জল ছেড়েছিল, সেই জলটাও শুকিয়ে গেছে আর টমেটোটাও কিন্তু সুন্দরভাবে একটু নরম হয়ে গেছে। আর বেশি ভাজবো না। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলার পেস্ট। মশলাটা দিয়েই দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। এরপর নাড়াচাড়া করে এই মশলা, চিংড়ি মাছ আর পেঁয়াজ কলি সমস্ত কিছু একটু কষিয়ে নিচ্ছি। প্রায় 1-2 মিনিট সময় নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। কিছুক্ষণ সময় নিয়ে দেখো প্রায় মিনিট 2-3 মতো সময় নিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর দেখো কড়াইয়ের তলাতে কিন্তু ধরে যাবে, আর কিন্তু জলটা নেই, ভালোভাবে শুকিয়ে এসেছে। এরপরই এর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো। এখানে কিন্তু আমি হলুদের গুঁড়ো ছাড়া আর অন্য কিচ্ছু গুঁড়ো মশলার ব্যবহার করছি না। তোমরা চাইলে অল্প একটু জিরে গুঁড়োটা দিতে পারো, আর ধনে গুঁড়ো দেওয়ার দরকার নেই, তার কারণ এখানে ফ্রেশ ধনে পাতা কুচির ব্যবহার করব। আর দিয়েছিলাম কিছুটা পরিমাণে কড়াইশুঁটি। শীতের যে কোনো সবজি রান্নাতেই কিন্তু কড়াইশুঁটি দিলে বেশ ভালো লাগে। এই জন্য আজকে আমি পেঁয়াজ কলিতেও অল্প একটু কড়াইশুঁটি দিয়ে নাড়াচাড়া করে মশলার সাথে কষিয়ে নিয়েছি।
বেশ দেখো যখন সুন্দরভাবে একদম ভাজা ভাজা হয়ে গেছে, কড়াইয়ের তলাতে দেখো ধরতে শুরু করেছে। এরপর এখানে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জলটা এমনভাবে দেব যাতে এই জলের মধ্যেই ভালোভাবে সমস্ত সবজি সেদ্ধ হয়ে যায় আর বেশ রান্নাটা একটু শুকনো শুকনো হয়ে যায়। এই রান্নাতে কিন্তু আমি বেশি মাখো মাখো রাখবো না, তোমরা চাইলে একটু মাখো মাখো রাখতেই পারো, আমার মনে হয় তাতেও ভালো লাগবে, খুব একটা অসুবিধে হবে না। বেশ কিছুটা জল দিয়েছি, জল দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর এরই সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিও, তাহলে টেস্টটা ব্যালেন্স হবে, খেতে বেশ ভালো লাগবে। চিনি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর বেশ কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে সমস্ত সবজিটা সেদ্ধ হয়ে যাওয়া অবধি অপেক্ষা করব। বেশ কিছুক্ষণ দেখো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, জলটাও একদম শুকিয়ে এসেছে আর সবজিগুলোও কিন্তু দেখো সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। দেখো এখানে তোমাদের আমি একটা আলু চেপে দেখিয়ে দিয়েছি, আর দেখো বেশ গোটা গোটা রয়েছে, একদম যে কোনো কিছু ভেঙে গেছে সেটা না। এরপর নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়েই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এরপর নাবিয়ে নিচ্ছি। দুর্দান্ত একটা গন্ধ এসেছে, আর কোনো কিচ্ছু দেওয়ার দরকার নেই। তবে তোমরা যারা কাঁচা সর্ষের তেল খেতে পছন্দ করো তারা চাইলে অল্প একটু কাঁচা সর্ষের তেল দিতে পারো। রেসিপিটা দেখো একদমই শুকনো শুকনো আর ঝরঝরে নাবিয়ে নিচ্ছি। বন্ধুরা বাড়িতে কিন্তু অবশ্যই একবার হলেও এইভাবে পেঁয়াজ কলি রান্না করে দেখো, গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। আর বাড়িতে অবশ্যই রান্নাটা করে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এই ধরনের নিত্য নতুন ঘরোয়া রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন ঘরোয়া কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু ঘরোয়া নতুন কোনো এক রেসিপির সাথে।